টিনের চালে বৃষ্টির শব্দ আঁচ করলাম। এই ভব সকালে কি ভেবে আমি হঠাৎ জানলাটা খুললাম। বাইরে বৃষ্টি হচ্ছে। দক্ষিণের আকাশটা আজ ভারী নীল বর্ণ ধারণ করেছে। আমি অন্ময়ে হাত দুটি বাড়িয়ে দিলাম জানালায়। ফোঁটা ফোঁটা বৃষ্টিরা আমায় ছুঁয়ে দিল। আমি কল্পনার সঙ্গোপনে হারিয়ে গেলাম। এ আমার চিররচিত স্বভাব। আমার মনে পড়ে যায় যাপিত শৈশবের বৃষ্টির নিদারুণ মুহূর্তগুলো। বৃষ্টি এলে নিস্তেজ সন্ধ্যায় অকপটে আমি উঠানে নেমে আসতাম। কাদামাটিতে গড়াগড়ি খেতাম, অনুভব করতাম, বৃষ্টিকে ছুঁয়ে দিতাম। আম্মু খুব করে আমায় বকে দিতেন, কিন্তু আমি সেগুলো গায়ে মাখতাম না। টিনের চালে বৃষ্টির শব্দটা আমার দিল ছুঁয়ে যায়। এ আমার চিরচেনা কাব্য, খুব পছন্দের গান। আমার যত পছন্দের গান তার সবগুলির শিল্পী আমার চেনা, বহু চেনা। আচ্ছা, আমার না খুব করে জানতে ইচ্ছে করে, এই যে টিনের চালে বৃষ্টিদের অমন নিদারুণ গান, এই গানের শিল্পীকে? আমার তাকে খুব করে জানতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। বৃষ্টির ফোঁটাগুলো ক্রমশই বড় হয়ে আসছে, আমার হাতে আঁচড় খাচ্ছে। আমি চোখ বন্ধ করলাম। এ কি? এ আমি কাকে দেখলাম? আমি কি ঠিক দেখলাম, নাকি আমার কল্পনার ভ্রম? আমি চোখ খুললাম, না, কোথাও কেউ নেই। পুনশ্চ চোখ বন্ধ করলাম। সে এসে আবার এলো অন্ধকারে। কিন্তু কে এসে খোলা চোখেই বা ধরা দেয় না কেন?